গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন 3:10 বাজে। তো আমরা এখন আছি কি বরখাল ব্রিজের উপরে, তাও তোমাদের দেখাচ্ছি। দাঁড়িয়ে ছবি তুললে খুব ভালো আসবে। কি ভালো লাগছে না বলো? আর আমার বর গাড়ি চালাচ্ছে না রকেট চালাচ্ছে, বাবা উড়ে উড়ে আসলো। ফাঁকা রাস্তা পেলে এত জোরে জোরে গাড়ি চালাবে না। রাস্তাটা দিয়ে তো অনেকবারই যাওয়া আসা করি, তো আজকে একটু বেশিই ভালো লাগছে এই রাস্তাটা। কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, কাল পরশু দুদিন। তো আজকের ওয়েদারটা বেশ ভালো, না গরম না বৃষ্টি, বেশ মেঘলা মেঘলা একটু আকাশ, আবার একটু হালকা হালকা রোদ রয়েছে। আজকের ওয়েদারটা খুব ভালো, ওই জন্যই ভালো লাগছে ওইখানটায়। দেখো বরখাল ব্রিজ, আর এখানের এই যে জলটা দেখে বরকে বললাম যে একটু দাঁড়াও দেখি, আজকে এত ভালো লাগছে এই জায়গাটা। আমরা কৃপাকে আনতে যাচ্ছি, তো আমরা এখন ওই আজকে কোন জায়গাটা জানি, বেলঘরিয়া না, বেলঘরিয়া না, ভুলে যাই, শাসনের ওদিক দিয়ে এসছি, সন্ডালিয়া শাসন ওই জায়গাটা দিয়ে এসছি। এখানে তো অনেকগুলো মাছের ভেড়ি রয়েছে, এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আজকে হাওয়া দিচ্ছে তো খুব, জলটা কি সুন্দর টলমল টলমল করছে, ওইটা দেখার জন্যই দাঁড়িয়েছে। এখানে দাঁড়িয়ে ছবি তুলবো, ছবি তুললে না খুব ভালো আসবে।
শরতের আকাশে খোলা বাতাসে ভেরির জলের মৃদুমন্দ নৃত্য এক মুহূর্তে যেন মনের কোণে জমে থাকা অভিমান, দুঃখ, কষ্ট ভুলিয়ে দিয়ে সব কিছুকে পিছনে ফেলে নিজের সৌন্দর্যকে সবার সামনে তুলে ধরেছে। প্রকৃতির রং তুলির রঙে আজকে নিজেকে এতটাই সুসজ্জিত করেছে, তাকে দেখার জন্য এখানে দুদণ্ড দাঁড়াতে বাধ্য হলাম।
অর্জুন আর অর্জুনের বাবা পাশের দোকানে গেল চা খেতে। গাড়িটা ওই জায়গাটা থেকে কিছুটা দূরে চলে এসেছে। এই জায়গাটা আবার অতটা ভালো লাগে না, এই জায়গাটা আবার একটু নোংরা টাইপের। এখানে সবাই চা ফা খায়, তো আশেপাশে প্রচুর দোকান রয়েছে, কাপ প্লেট সব এখানেই ফেলে। এই যে পুকুর তো না, বেরির এখানটাতেই ফেলে। এই জায়গায় আবার অতটা ভালো লাগে না, ওই জায়গাটা খুব ভালো লাগে। আজকে আমার ব্লগ করার কথা ছিল না, কিন্তু ওই জায়গাটা দেখে আমার এত ভালো লাগলো, তো ভাবলাম যে ঠিক আছে চলো, আজকে যখন এত সুন্দর একটা জায়গায় আসলাম তো এখান থেকেই ব্লগটা শুরু করি। ভিডিওতে তোমরা কতটা কি বুঝতে পেরেছো জানি না, তবে ওখানটা খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল যে দীঘাতে আছে, দীঘা থেকেও বেটার। দীঘাতে তো প্রচুর লোকজন, আর দীঘাটা কেমন যেন একটু নোংরা টাইপের হয়ে গেছে। নোংরা বলতে মানে জলটা নোংরা হয়ে গেছে। এই জলটা বেশ সবুজ, টলটল করছে জলটা, বেশ ভালো লাগছে এই জায়গাটা। পাপা কোথায়?
আরে এই ছেলে একা একা যাচ্ছে আসছে বারবার, রাস্তায় কত বড় বড় গাড়ি। কি নিচেই ছিলিস? শুক্রবার বলে আরো ভিড়, এত ভিড়।
না না, এরকমই ভিড় থাকে রোজ, যা গাড়ি বেরোতে পারে না।
হ্যাঁ না না, এর আগেও তো আসতাম, তখন তো এত ভিড় ছিল না। মনে হয় সবাই বাড়ি যাবে সেই জন্য। কত স্টুডেন্ট তোদের, ঝাঁকে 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 এরকম বেরোচ্ছে, তো লাইন আর শেষ হচ্ছে না। কিসের মধ্যে আটকে গেলাম।
ও এসি চালাও বাবা, গরম। এসি দাও।
কৃপাকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে জানো তো দুধারে অনেক কাশফুল রয়েছে, সেগুলো দেখতে দেখতেই আসছিলাম। বরকে বললাম যে ওই কাশফুলের বাগানে যাওয়া যাবে না, বলে ওখানে নোংরা থাকে, ওখানে যেতে হবে না। হাবড়া বারাসাতের দিকে সেরকম একটা কাশফুল চোখে পড়ে না, কিন্তু কৃপার কলেজের এখানে আসলে পরে অনেক কাশফুল দেখতে পাই।
চিনার পার্কের কাছাকাছি কোনো একটা জায়গাতে আছে, কোন জায়গা বলতে পারছি না, আমি এখানে কোথাও লেখা দেখছি না। কি জগরডাঙ্গা না কি জগারডাঙ্গা। zudio তে আসলাম শপিং করতে, পুজোর শপিং। আর কি পা কি সব কিনবে, zudio থেকে টপ কিনবে। এখানে নাকি ভালো টপের কালেকশন রয়েছে, যাই দেখি। গত বছরও গিয়েছিল, গত বছর তো বারাসাতেরটাই গিয়েছিলাম, এই বছর কোথায় এসেছে বলতে পারবো না। চিনার পার্কের কাছাকাছি কোনো একটা জায়গাতে আছে।
এখানে এসে আগেই আমার চোখ আটকে গেল জুতোতে। জুতোগুলো দেখে এত ভালো লাগছিল, তো আগে জুতোটাই চয়েস করলাম। নিচে অর্জুনের জন্য জুতো দেখছিলাম, ওখানে তো সব ছেলেদের জিনিসপত্র রয়েছে, কিন্তু অর্জুনেরটা পছন্দ করতে পারিনি। জুতোগুলো না একটু বেশি বড়, ও বড়দের জন্য ঠিকঠাক আছে, অর্জুনের জন্য একটু বেশি বড় হয়ে যাচ্ছে। তারপরে উপরে চলে আসলাম। এখানে যে সমস্ত জুতোগুলো দেখতে পাচ্ছ তার প্রাইস 300। গত বছর আমি দু জোড়া কিনেছিলাম, তো এক জোড়া সেই দীঘাতে ঘুরতে গিয়ে দীঘার জলে ভাসিয়ে নিয়ে গেল, সেই দুঃখ তো এখনও আমি ভুলিনি। এই সাদা রঙের জুতোটা দেখো কি সুন্দর, এটাও বেশ ভালো লাগছে। আমি ভাবছিলাম এবার কালো রঙের জুতো নেব, কালো রঙের জুতো অনেকদিন পরা হয় না।
কিন্তু এখানে কালো রঙের জুতোর কালেকশন সেরকম একটা ভালো দেখলাম না। এই জুতোটাও বেশ ভালো লাগছে, দেখি আমি আমার নিজের জন্য এইরকম একজোড়া জুতো নেব। আর এই পাশের র্যাকে রয়েছে 400-এর জুতো, যেগুলোর দাম 400, সেগুলো সামান্য আবার একটু হিল তোলা। এই যে এই জুতোগুলো সব 400-এর জুতো। কালো রঙের জুতোগুলো বারবার ধরে ধরে দেখছিলাম জুতোগুলো দেখতে কেমন, কারণ আমার একটা কালো রঙের জুতোর দরকার বললাম না, তো আমার পছন্দই হচ্ছে না। সিলভার কালারের সরু ফিতে দেয়া এই জুতোটা দেখতেও বেশ ভালো, তবে এই জুতোটা খুব বেশি দিন লাস্টিং করবে না, কারণ সরু ফিতে দেয়া তো যে কোনো সময় ছিঁড়ে যাবে, একটু বেশি হাঁটাচলা করলেই ছিঁড়ে যাবে। তো এগুলো অনুষ্ঠান বাড়ির জন্য ঠিক আছে, সবসময় রাফ ইউজের জন্য ঠিক নেই। অর্জুন ওর পাপার সাথে আছে, নিজের জন্য টি শার্ট চয়েস করছে। ও zudio তে আসবেই না, zudio তে নাকি শুধু মেয়েরাই আসে, এখানে নাকি মেয়েদের জিনিসপত্র ভালো পাওয়া যায়। ওকে জোর করে আমরা নিয়ে এসেছি। তো দেখলাম এখানে এসে তো নিজের জন্যই অনেক কিছু কেনাকাটা করলো। কুর্তির কালেকশনগুলো সেরকম একটা ভালো নেই, আমার খুব বেশি একটা পছন্দ হয়নি, তবে দু চারটে ভালো লেগেছে, দু চারটে অবশ্যই পছন্দ হয়েছে। এখানে যা কুর্তি রয়েছে সাদার মধ্যে এই কুর্তিটা বেশ ভালো লাগছিল, আর এটা সবসময় পরেও আরাম পাওয়া যাবে। কিন্তু আমার সাইজের কুর্তি এখানে নেই। কৃপার জন্য একটা চয়েস করতে হবে, সেই জন্য ঘোরাঘুরি করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। যারা zudio তে যাওনি বা ভাবছো যে zudio তে যাবে, তো তাহলে তাদের একটু সুবিধা হবে, ওই জন্যই তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি। তো এই কুর্তিগুলোর খুব বেশি একটা দাম না, 300, 400, 500। তবে এর মধ্যে কিন্তু সিনথেটিক টাইপেরও কুর্তি রয়েছে, যেগুলো কটনের সেগুলো বেছে নিতে হবে। আমার তো একদমই সিনথেটিক টাইপের কুর্তি ভালো লাগে না। আর এ পাশে রয়েছে প্রচুর ম্যাক্সি ড্রেস, গাউন, তারপরে ওয়ান পিস, এগুলোর কালেকশন অনেক রয়েছে। কৃপা এখান থেকে একটা ড্রেস নেবে, কিন্তু কৃপাকে না এইসব ড্রেসে ভালো লাগে না। এই ড্রেসগুলো হলো একটু আলখাল্লা টাইপের, তো যাদের স্বাস্থ্য ভালো তাদেরকে এই ড্রেসগুলো পরলে খুবই ভালো দেখায়, কিন্তু যারা রোগা পাতলা তারা তো এর মধ্যে ঢুকে থাকে, খুঁজেই পাওয়া যায় না। মেয়ে বলে, মা এখন আর রোগা মোটা বলে কোনো কিছু হয় না, সবাই সব ধরনের ড্রেস পরে। আমি বললাম, তাও একটা মানানসই তো ব্যাপার আছে, তোকে জিন্স টপে খুব ভালো লাগে, কিন্তু এই ধরনের এই আলখাল্লা টাইপের ড্রেস পরলে ভালো লাগে না। তারপর আমি একটা নিজে ওকে পছন্দ করে দিলাম, যেটা ওকে মানাবে সেরকম ধরনের একটা ড্রেস ওকে পছন্দ করে দিয়েছি, তোমাদেরকে আমি পরে দেখাবো। টপগুলো তোমাদেরকে দেখানো হয়নি, কৃপা তো কয়েকটা টপ নিয়েছিল, কিন্তু সেই সময় আমি ওখানটায় ছিলাম না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। টপগুলোর দাম কিন্তু আমার কাছে একটু বেশিই মনে হলো।
আর এখানে তো অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স রয়েছে, দেখলেই কিনতে ইচ্ছে করে। এই প্যাকেটের মধ্যে রয়েছে লিপস্টিক, লিপ বাম আর লিপ স্ক্রাবার। এটার দাম মনে হয় 199। তো এত আর কি অচেনা অচেনা সব কসমেটিক্স রয়েছে যেগুলো আমি কোনো দিন ব্যবহার করিনি বা নাম শুনিনি, তো সেইগুলোর নাম ধাম আবার কৃপার কাছ থেকে শুনে নিচ্ছি। এই প্যাকেটগুলোর মধ্যে তিনটে করে লিপস্টিক রয়েছে নিউটের। তো এই তিনটের দাম হলো 199। এটা 199-এর প্যাকেট। আর মেকআপ তোলার টিস্যু এগুলো, তারপরে লিপস্টিক তোলার টিস্যু রয়েছে। কৃপা মনে হয় এখান থেকে 2-3 প্যাকেট টিস্যু নিয়ে নিয়েছে already. Eyeliner, lip liner, mascara, তারপর কাজল সব রয়েছে এখানে। 99 বা 199 এরকম প্রাইস পড়বে। এখানে অনেক রকমের স্টিক রয়েছে, ব্লু স্টিক, গ্লো স্টিক, সব ওই মুখে মাখার। কত রকমের কত কিছু যে এখন বের হয়েছে, যত দিন যাচ্ছে নতুন নতুন অনেক কিছু বের হচ্ছে। তোমাদেরকে হয়তো কিছু কসমেটিক্সের নাম ভুলভালও বলতে পারি, আমি অনেক কিছুর নাম ভালো করে এখনও জানি না।
আর নেবো না, চল চল হয়ে গেছে, দেখলেই কিনতে ইচ্ছে তো। এই যে তোর বাবা চলে গেল। অর্জুন কোথায়?
অর্জুন নিচে চলে গেছে।
অর্জুন চলে গেছে? অর্জুন একা একা চলে গেল। গত বছর মায়ের সাথে zudio তে এত ভিড় ছিল, সে একবার গিয়ে বিলের কাউন্টারের ওখানটায় কৃপাকে দাঁড় করিয়ে রাখে, আবার অর্জুনকে দাঁড় করিয়ে রাখি, আমরা শপিং করি, আবার দৌড়ে দৌড়ে যাই বিলের ওখানে।
কিছু শপিং করতে পারিনি,
এবার বিলের এখানটা মনে হয় ফাঁকাই আছে, এটা তো বেশ ফাঁকাই আছে, ভালোভাবেই শপিং করা গেল। আমাদের কিন্তু শপিং করতে খুব বেশিক্ষণ সময় লাগেনি, বড় জোর 40 মিনিট মতো ছিলাম এখানে। ওই তো এখন বিল করছে, বিলের এখানে ভিড়ও নেই, তাড়াতাড়ি হয়ে গেছে। গত বছর সে কি অবস্থা, মানে শ্বাসকষ্ট হচ্ছে, এত ভিড় ছিল, বিশাল বড় লাইন, তারপর জিনিসপত্র সেরকম ছিল না। বারাসাতে zudio, আর এই জুডিওটা হলো গিয়ে চিনার পার্কের কাছে, চিনার পার্ক, কালী পার্ক, তার কাছাকাছি এই জুডিওটা। ভালো করে না দেখিনি অ্যাড্রেসটা কোনটাতে আসলাম, পরে তোমাদেরকে জেনে বলবো। চলো, হয়েছে? তুই এত জামা কি করবি, কি করবি তুই এত জামা, সেটা বল।
আমি কোথায় কিনলাম বেশি?
আমি শুধু ভাবছি যে আমরা তো এত তাড়াতাড়ি শপিং করার মানুষ না।
20টা প্রোডাক্ট কিনেছে, 20টা প্রোডাক্ট কিনেছে, 20টা সব নিয়ে।
ছোট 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 ছোট, ওখানে 20 টাকারও জিনিস আছে।
আমি কৃপা আমরা বলছি যে আমরা সেরকম শপিং করিনি, আর কৃপা বাবা বলছে সেটা তো আমি জানি, আমার পকেটটা খালি হয়েছে, আমি জানি যে তোরা কম শপিং করেছিস না বেশি শপিং করেছিস। আমি ভাবছি শুধু আমাদের 40 মিনিটে কি করে শপিং হলো। অবশ্য আমি তো সেরকম কিছু কিনিনি, আমি যদি আবার কিছু কিনতাম তাহলে আবার সময় বেশি লাগতো, আমার আবার খুঁতখুঁতানি বেশি, তো আমার চয়েস করতে সময় লাগে।
নিউ আমর থেকে ওরা খাবার দাবার নিয়ে এসছে।
এই নাও।
কি নিয়ে আসলি?
ওই যে অর্জুনকে এটা আমি নিয়ে গেছি, এটা পেস্ট্রি আমারটা।
আর তুই কি নিয়ে এসছে? এটা কি শুধু পেস্ট্রি?
হ্যাঁ, একটা পেস্ট্রি আছে, আর এখানে একটা স্যান্ডউইচ আছে, এটা বাবার ক্রিম রোল।
কি বলে?
চিকেন লাজানিয়া।
আমার জন্য একটু রাখিস কিন্তু।
ও বাবা, চিকেন রেজানিয়া।
হ্যাঁ হ্যাঁ, রাখবো রাখবো। হ্যাঁ, পাস্তার উপরে ডালে এটা
তো এটাকে এরকম এরকম করছিস কেন এরকম?
দেখাচ্ছি ভিতর দিয়ে, ওই দেখো।
ও, তুই ফুড ব্লগ করছিস?
হ্যাঁ, Macaroni, Cheese pasta.
কিসের মতো খেতে দেখতে? macaroni. বাবা, সিট বেল্টটা পরে নাও।
হুম,
কিন্তু এটা খেলে কি তোর পেট ভরবে?
হ্যাঁ, এটা তো এনেছি তো স্যান্ডউইচ। ধর তো কেউ।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। তো কালকে রাতে বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি। বাড়িতে এসে সেরকম কিছু করিও নি, বাড়িতে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর গল্প গুজবও হয়নি কালকে রাতের বেলার। শুক্রবার দিন রাতের বেলা আমাদের ঘরে আবার একটু গল্প গুজব হয়, গল্প গুজব ওই আমি ছেলে মেয়ের সাথে একটু করি। কিন্তু কালকে রাতে আমার এত মাথা ব্যথা করছিল, ওখান থেকে আসার পর গাড়িতে করে যাওয়া আসা করলাম, তাও খুব মাথা ব্যথা করছিল। তো ওখান থেকে এসে আমি আর ওদের কারোর সাথে কথা বলিনি, ওই মাথায় অমৃতাঞ্জন দিয়ে শুয়েছিলাম, ব্লগটা সেই জন্য আর করতে পারিনি। আর আজকে হলো একাদশী, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো বড় একটা চন্দনের ফোঁটা দিয়েছি আজকে। তো আমি তো এমনিতেই ওই চন্দনের ওই পাটা থেকে নিয়ে ফোঁটা দিয়েছি, কিন্তু আজকে ফোঁটাটা এত বড় হয়েছিল, আমি মুছে তো এটা ঠিকঠাক করলাম। প্রতিদিন যখন চন্দনের ফোঁটা দিই তখন কিন্তু এত বড় হয় না, কিন্তু আজকে দেখি পুরো কপাল জুড়ে এত বড় একখানা ফোঁটা। তো রুটি বানাবো, রুটি করব, সেই জন্য আটা মাখতে বসলাম। না, রুটি না, পরোটা করব, আটা দিয়ে পরোটা করব।
গতকাল ছিল শুক্রবার। শুক্রবার দিন তো নিরামিষ খেয়ে থাকি, তো কালকে ওই বাড়িতে যা রান্না করেছি নিরামিষ তরকারি ভাত তাই খেয়েছিলাম। কালকে তো বেশিরভাগ সময় বাইরে ছিলাম, তো ওই জন্য আমার সেরকম একটা খাওয়া দাওয়া হয়নি। আজকে আবার একাদশী। কৃপাকে ডেকে বললাম কয়েকটা রুটি ভাজতে। আমি যতক্ষণ ধরে রুটি বেলবো ও ততক্ষণ ধরে রুটিগুলো ভাজতে থাকবে। পরে আমার যখন রুটি বেলা হয়ে যাবে তারপর আমি বাকি রুটিগুলো সব ভেজে নেব। কালকে আমাদের না zudio তে যাওয়ার কথা ছিল না। কৃপা ওর বাবাকে বলেছিল, কিন্তু ওর বাবা রাজি হয়নি। পরে আবার কি ভেবে ওর বাবা দেখলাম কালকে আসার পথে zudio তে নিয়ে গেল। কৃপা এমনি আগে বলেছিল যে পাপা আমাকে এরকম শুক্রবার দিন আনতে যাবে, তারপরে আসার পথে আমি zudio তে যাব। তো কৃপার বাবা বলছিল যে সময় হবে না, দোকানে কি যেন একটা কাজ রয়েছে। তো কালকে আবার দেখলাম ফেরার পথে zudio তে ঢুকলো। ওই যে কৃপা আমাকে এখন কয়েকটা রুটি সেঁকে দিচ্ছে। রুটি বেলা হয়ে গেলে বাদবাকি রুটিগুলো আমি সেঁকে নেব।
একাদশীর রান্না কমপ্লিট। এখানে আছে এক দিস্তা রুটি, 4-5টা পরোটা আর বাকি সব রুটি।
আর এই তো আলুর তরকারি, গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখেছে। আমার খাবারটা এখন বেড়ে নেব। আমার দুপুরে খাবার নিয়ে আসলাম। এখানে আছে শসা, আপেল, মুসম্বি লেবু, নকুলদানা। এগুলো আজকে সকালবেলা ঠাকুরের ভোগে দিয়েছিলাম, তো সেই প্রসাদটাই নিয়ে আসলাম। বন্ধুরা, আজকে আর তোমাদেরকে দেখাতে পারলাম না কি কি জিনিসপত্র zudio থেকে কেনাকাটা করলাম, এটা পরের ব্লগে দেখিয়ে দেব। এখন যদি ওই জিনিসপত্র দেখাতে বসি তাহলে এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এরপরে যে ব্লগটা আপলোড করব তখন তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।